এত ব্যথা হয়েছে এইখানটায়, এরকম করতেছিল।
জয় মা জয় মা মনসা। শ্রাবণ মাসের লাস্ট শনিবার মা মনসার পুজো হচ্ছে, দেখতে পাচ্ছেন আমাদের গাছতলা। এটা হচ্ছে আমাদের বাড়িতে মা মনসার পুজো হচ্ছে গাছতলায়। কচুর পাতায় সব প্রসাদ দেওয়া হয়েছে। পরম্পরা এই পুজোটা হয়ে আসছে মা মনসার পুজো। কচুর পাতায় দুধ, কলা, শশা, অনেক রকমের ফল কেটে কেটে সব কচুর পাতায় সাজানো আছে। জাগ্রত মা মনসা, জয় মা মনসা, জয় মা মনসা, জয় মা মনসা। ভিডিওটি শেয়ার করে দেবেন, মা মনসা সবার মঙ্গল করবে।